নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করি আমার সকল বন্ধু প্রত্যেকে খুব ভালো আছে আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন সকাল ওই সাতটা বাজে আর আমার ছেলে একেবারে রেগে অস্থির, কারণ ওর আছে ফিজিক্সের পড়া, কিন্তু আমি ভেবেছি হয়তো ওর পড়া নেই, সেই কারণে আর কি ওকে আর ঘুম থেকে ডাকিনি। অনেকটাই বেলা, মানে রাত পর্যন্ত তো পড়ে, তো সেই কারণে ওকে আর ডাকিনি। এদিকে উঠে দেখছে প্রায় পৌনে সাতটা বাজে, তাড়াহুড়ো করে ব্রাশ ট্রাশ করে এই তো চা খাচ্ছে আর রেগে অস্থির হয়ে গেছে, চা খাবে না এরকম একটা ব্যাপার।
ওটা
হুম, ডিম টোস্ট করে রেখে দেবো, ওই পরে এসে খাবে।
হ্যাঁ, ডিম টোস্ট করে রেখে দেবে, ও এসে খাবে।
রাগারাগি করতে আছে বাবা, বলো সকালবেলা। তুমি অত রাত অবধি পড়ো তো, আমরা জানছি যে অত রাত অবধি পড়েছে।
কিচ্ছু আমরা রাত পর্যন্ত পড়িনি বললাম তো।
বলছে দেড়টা পর্যন্ত বলছে, ওটা কোনো রাত নয়। কি ছিল বলে?
হ্যাঁ পাতা
খালি আমাদের উপর রাগ করে, আমাদের উপর রাগ করে কি লাভ হবে? খালি বাবা আর মায়ের উপর।
টাইম মতো রাখুনি কেন?
ঠিক আছে, এই সাতটা বাজে দেখ বাবা, সাতটা পনেরোর মধ্যে
সাইকেলটা গুছিয়ে, সাইকেলটা
এখান থেকে সিঙ্গুর যেতে সাইকেলেও আধ ঘন্টা টাইম লাগে,
আমি সাইকেল এই এই আমি সাইকেল
আর আমি যাই রোড দিয়ে, ওই জন্য তাড়াতাড়ি হয়ে যায় তাও।
বার করে রেখে দিয়েছি, বেশি তাড়াহুড়ো করে যাবে না।
হুম,
এবার আমি সাইকেল বার করে রেখে দিয়েছি, সাইকেল বার করে রেখে দিয়েছি। আর
আর পুজোর সময় তখন সিঙ্গুর মার্কেটে ভিড় প্রচুর।
সকালবেলাটা ভিড় নয়, দোকানপত্রই খোলা।
সিঙ্গুরে সব দোকান দশটার পর খোলে না।
হ্যাঁ, ওই সাড়ে নটা দশটা। ছোটো ফোনটা।
আর সকালের এই ব্যস্ততা, এ তো প্রতিদিনের রোজ দিনকার রুটিন। তো চা খেয়েই বসে পড়লাম আনাজ সবজি কাটতে। তো একটু বেলা হয়ে গেছে, তো সেই কারণে তাড়াহুড়ো করছি একদম পুরো। এ তো রোজ দিনের ব্যাপার, তোমাদের তো আর অজানা কিছু নয়। তো যাই হোক, আনাজ সবজিগুলো কেটে নিই ঝটপট করে, কাটাকোটা করে নিয়ে এবার রান্নাঘরের দিকে চলে যাবো। আর তোমাদের দাদাভাইকে বলেছি একটু আমাকে ক্যামেরা ধরে দাও, তো সেই কারণে আর কি ও একটু ক্যামেরা ধরে দিচ্ছে, তবে ফোনটা ধরে দিচ্ছে আর কি। কিন্তু ও না একেবারে স্টিল now ফোনটা ধরে থাকে, তো সেই কারণে ওর ওপরে একটু রেগেও গেছি যে তুমি স্টিল now কেন ধরে থাকো, একটু এদিক ওদিক করে ছবিটা করলে তো ভালো লাগে। আমি মানুষের সবাই দেখেছি যে এদিক ওদিক দিয়ে ভিডিও করে এরকমভাবে বিভিন্ন দিকে ঘুরিয়ে, তো সেটাই ওকে বলছিলাম।
তো এখন রান্নাঘরে চলেও এসেছি, এসে আমার করলা ভাজা হলো তোমাদের দাদা ভাইয়ের জন্য, আর ওই আমাদের আলু ভাজাটা করে নিয়েছি, এখানে ভাত হয়ে গেছে। এবার এক এক করে সবজিপাতিগুলো করি। আর সকালের দিকে যে একটু রান্নাবান্না তোমাদের সঙ্গে শেয়ার করবো না, সত্যি কথা বলতে কি হয়ে ওঠে না, কারণ এত তাড়াহুড়ো। এখন অলরেডি সাড়ে আটটা বেজে গেছে, কিন্তু এখনো রান্নাবান্না কমপ্লিট করে উঠতে পারলাম না। তো তোমাদের দাদাভাই মানে ভাত খেয়ে যাবে, আবার রুটি নিয়ে যাবে। আর পরশু দিনও ভাত খেয়েছিল, গতকালও ভাত খেয়েছিল, আজও দুটো ভাত খাবে। এই এক গাল করে এই কটা অল্প করে ভাত দিই, মানে যা ভাত খেত তার অর্ধেক দিই আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর রুটি নিয়ে যাবে, একটা ওই সবজি বানাবো বড় করে তোমাদের দাদা ভাইয়ের জন্য। এই তো পাঁচমিশালি সবজি, আর এতে বেগুনটা দেবো, বেগুনটা একটু শেষের দিকে দেবো আর কি।
তো এটা ভাজছি, আর এখানে জলটা বসিয়েছি, এখানে কুকারে সিদ্ধ বসাবো। এখানে দুই রকমের দেখো মাছ আছে, এগুলো হবে। তারপরে এখানে আলু ভাজাটা করে নিয়েছি, এই দেখো আলু ভাজাটা, আলু ভাজাটা করে নিলাম। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য উচ্ছেটা ভেজে নিয়েছি, মিটকেসের মধ্যে রেখেছি। এই দেখো, ওর তো ভাজা নয়, জাস্ট এমনি একটু হালকা করে ইয়ে করে দিয়েছি। তো এখন সবজিটা ভাজছি, ভেজে তারপরে হ্যাঁ এখানে এখনও কোটা আছে, এই দেখো কচু আলু বেগুন আর ওই পলতার শাক দিয়ে কচুর ডালনা করবো, কচু পলতার ডালনা। আর এখানে হবে ভেন্ডির ঝাল, পেঁয়াজ ঢ্যাঁড়স সব কাটা আছে। তো এইসব রান্নাবান্না হবে এখনো পর্যন্ত। তো চলো রান্নাবান্না করতে থাকি। তো এখন করবো এই তো কচু পলতার ডালনা। তো তোমাদের দাদাভাইকে ওদিকে খেয়ে মানে খাওয়া দাওয়া ওর হয়ে গেছে, ওর টিফিন ফল সব গুছিয়ে দিয়ে দিয়েছি। তো এখন এবার কচু পলতার ডালনাটা করবো, আর মাছটা ভেজে রেখে দিয়েছি, মানে মাছটা ঝাল করবো আর কি। তো এটা করলে মোটামুটি রান্নাবান্না কমপ্লিট হবে। আর এখন সাড়ে নটা বাজে, তারপর ধোয়া মাজা সব কিছু করবো।
প্রত্যেক দিন যাওয়ার সময় লেট করতে হবে।
আর ও এদিকে রেডি হয়ে নিয়েছে, বেরোবে, তো সেই কারণে। আর ও যতক্ষণ না মানে ওকে যতক্ষণ না রেডি করে গুছিয়ে পাঠাতে পারি না, আমার যেন শান্তি হয় না। যতক্ষণে ওকে গুছিয়ে রেডি করে পাঠিয়ে দেবো, তারপর আমি একটু যেন স্বস্তির নিঃশ্বাস ফেলবো, মানে একটু ধীরে সুস্থে কাজ করতে পারবো আর কি। এই হচ্ছে ব্যাপার, ধীরে সুস্থে করার তো জো হয় না, সবসময়ই তাড়াহুড়ো তাড়াহুড়ো করতেই হয়, কিছু করার নেই ব্যস্ত জীবনে, তাই না বলো? তো যাই হোক, ও এদিকে বেরিয়ে পড়েছে। আর ওই যে আমার ডিঙ্কা পড়তে আসে, ওর বাবার যে চিকেনের দোকান আছে, তো ওদের দোকানের সামনেই আর কি বাইকটা রেখে আসে, কারণ এই জায়গাটা তো ঢালাই নেই, এই জায়গাটায় ভীষণ কাদা হয়, একটু বৃষ্টি হলে এত পরিমাণে কাদা হয় তো বলার কথা নয়, খুব সমস্যা গাড়ি নিয়ে যাওয়া আসা করা। তো কী আর করা যাবে, তো সেই কারণে ওখানে রেখে আসে আর কি। তো চলো, ও ওর বেরিয়ে যাচ্ছে, যাক, আমি আমার রান্নাবান্নার দিকে যাই, আমাকে তো রান্নাবান্না করতে হবে, কাজ কমপ্লিট করতে হবে, এই হচ্ছে ব্যাপার।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে দুপুর ওই দুটো পনেরো মতো বাজে। এখন স্নান টান করলাম। আর আজকে না সকালে ওই সকালের দিকে কি হচ্ছে বলো তো, সকালের দিকে একটুখানি ঘন্টা দু তিন রোদ হচ্ছে আর কি, সাড়ে নটা দশটা অবধি। তারপর এবার মাঝে মাঝে বৃষ্টি আসছে। তো এইরকমটা আজকেও হয়েছে, হচ্ছিলো আর কালকেও হয়েছে আর কি, গতকালও হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো সেই কারণেই বৃষ্টি ভিজে ভিজে শুধুমাত্র না আমাদের এই যে ঘর বারান্দাগুলো মোছামুছি করা, শুধুমাত্র ওটাই হচ্ছে শুকনোর মধ্যে কাজ, বাদ বাকি সব কাজই ওই উঠোনে নেমে জলে ভিজে এইভাবেই করতে হয়। তো সবসময় না ফোন করে মানে ফোন ধরে ধরে সম্ভব হয় না। তো যাই হোক, তার মধ্যে আবার এসেছিলেন বাবা। তো মা আবার মানে এবারে তো সে সত্যি কথা বলতে কি গাছে তালও এরকম ভালো হয়নি, মানে ধসা তাল হয়েছে এই সামনে কাকিমাদের গাছে। তো
গুড় পিঠে বা ফুলুরি সেরকমভাবে খাওয়াই হয়নি। তার উপরে আবার হচ্ছে গিয়ে তোমাদের দাদা ভাইয়ের শরীর ভালো নয়, তো সেই কারণে সেইভাবে করিনি। তো মা আর আমাদের বাপের বাড়িতে নিজস্ব তাল গাছ আছে, তো সেই কারণে আর কি মা ওই দুটো গুড় পিঠে আর দুটো ফুলুরি তৈরি করে বাবাকে দিয়ে পাঠিয়ে দিই। তার সঙ্গে তো সবজি আনাজ তো দেবেই, চাষের যেগুলো যা আছে। তো তোমাদেরকে দেখাই, বাবা এসেছিলেন সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ তখন বৃষ্টি হচ্ছে, মানে বাবা এসেছেন বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টির মধ্যেই বাবা বেরিয়ে গেলেন, এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের একবার দেখাই। তো এই দেখো চাষের জিনিস হচ্ছে মোচা, এখানে ভেন্ডি, এখানে পেঁপে, এখানে শসা, এখানে ঝিঙে। তো সত্যি কথা বলতে কি শশাগুলো আমাদের চাষের না, কিন্তু তো শশাগুলো আমাদের চাষের নয়, শশাগুলো হচ্ছে আমাদের জমির পাশে এক কাকু আর কি জমি চা মানে চাষবাস করে আর কি, তো তার জমিরই আর কি শশা তো কাকু খেতে দিয়েছে কতগুলো, আবার কতগুলো বাবা কাকুর থেকে কিনেছে, কারণ এখন শশার প্রচুর দাম, ফ্রি তো নেওয়া যায় না মানুষের থেকে, তাই না? তো বাজকোর যে শশাগুলো সেগুলো খেতে দিয়েছে, আর বাদ বাকি যে ফ্রেশ ভালো শশা সেগুলো আর কি বাবা কিনে নিয়ে এসেছেন। বাবা কমই দাম নিয়েছে, কারণ বাজারে তো এখন আশি নব্বই এরকম তো যাচ্ছে শশা। তো কাকু মনে হয় তিরিশ টাকা করে কেজি নিয়েছে, আর বাজ শশা যেগুলো সেগুলো খেতে দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, বাজই হোক আর যাই হোক, তাই না বলো, এখন অদিনের সময় তো যা পাওয়া যায় তাই ভালো, তাই না? তো চলো ছাদে যাবো। এই দেখো এক বালতি সব ধোয়া জামা কাপড়, সকালের বাসি কাপড়ও ধুতে পারিনি, এই এখন ধুলাম। আজকে একটু দেরি হয়ে গিয়েছিলো, রান্নাবান্না তাড়াহুড়ো করে চাপিয়ে দিয়েছিলাম, তো সেই কারণে ধুতে পারিনি। এখন সব স্নানের সময় সব ধুয়ে আর কি নিয়ে যাবো ছাদে। তো চলো চটপট মেলে দিয়ে আসি, তারপর খাওয়া দাওয়া করবো। বসেছ?
হ্যাঁ
হ্যাঁ আমি যাচ্ছি বাবু। কালকে কোথায় গিয়েছিলে?
হ্যাঁ
কালকে কোথায় গিয়েছিলে?
আজকে কোথায় গিয়ে?
পড়তে আসলে না? হ্যাঁ কালকে পড়তে আসলে না, কোথায় গিয়েছিলে?
হ্যাঁ, বাবার মা বাড়িতে আলু দিয়ে আসতে এসলো,
বাবার মামার বাড়িতে
আলু দিয়ে আসতে এসলো।
আলু দিয়ে আসতে গেছিলে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, না বই খোলো।
কাজেরটা গেল
আলু দিতে গিয়ে কি খাওয়া হলো বলো? বাবার মামার বাড়িতে গিয়েছিলে, আলু দিতে গিয়ে কি খাওয়া হলো?
ভাত, ডিম,
ভাত, ডিম আর কুসুম, আর আর কি?
কচু আর
হ্যাঁ,
ওই কটাই
ভাত, ডিম আর কুসুম। হায় হায় রে, বাবার মামার বাড়িতে গিয়ে এই খাওয়া হয়েছে।
এইটাই দিয়েছিল,
ওই শুধু দিয়েছিল, আর কিচ্ছু ডাল ফাল কিচ্ছু দেয়নি?
ডালও দিয়েছিল।
ও ডালও দিয়েছিল, আচ্ছা।
ওই ডালটা পাখায় আমাকে শুকেছে।
ডাল পাকার হাওয়া দিয়ে শুকিয়ে গেছে, ডাল পাকার হাওয়া শুকিয়ে গেছে। ইস ছি, তাহলে সে কিরকম ডাল করেছে বল, ডালটা একটু বেশি করে জল দেবে তো পাকার হাওয়ায় শুকিয়ে গেছে। আমার ডিঙ্কা সোনা বাবার মামার বাড়ি গিয়ে এইসব কথা। ঠিক আছে, চলো, অনেক মস্তি হয়েছে, এবার পড়াশোনা করো। Good evening. তো বাচ্চাদেরকে পড়িয়ে উঠে ছুটি দিলাম, ছুটি দিয়ে তারপর সন্ধ্যা দিলাম। তো সন্ধ্যা টন্ধা দিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে, রাতের খাবার দাবার তো করতে হবে, তো সেই কারণে চলে আসলাম। আবার রুটি করব, আর আমাদের করবো আলুর তরকারি। আর তোমাদের দাদা ভাইয়ের ওই সকালের দিকে ওই তরকারি করেছিলাম আর কি, মাছ দিয়ে সবজি দিয়ে, তো সেই তরকারি আছে, ওটা ওর হয়ে যাবে। আর আমাদের একটু আলুর তরকারি করছি। আর বাবা এসেছিলেন, মিষ্টি টিষ্টি নিয়ে এসেছে, সুগার ফ্রি মিষ্টি নিয়ে এসেছে আর কি, তোমাদের দাদা ভাইয়ের জন্য সুগার ফ্রি মিষ্টি আর আমাদের রসগোল্লা, তো ওই দিয়ে হয়ে যাবে আর কি। আর তোমাদের দাদা ভাইয়ের যদি তরকারি করতো সেটা ডাল টাল করতে হতো অন্য কিছু। আর আমার ডিঙ্কার কথা শুনেছ, ওই রকম ওর কথা এত শুনতে ভালো লাগে না, আমার উৎসব থাকলেও বলে মা ওর কথাগুলো শুনতে কিন্তু হেভি লাগে। আর ওর বাবা নিতে এসেছে সন্ধ্যাবেলা, ছুটি ছুটি হওয়ার পর আর কি, ওর বাবা নিতে এসেছে সন্ধ্যাবেলা ছুটি হওয়ার পর। আর আমি তখন ওর বাবাকে বলছি, ওর বাবা হাসতে হাসতে শেষ, হাসতে হাসতে শেষ। আমি বলছি জানো ওর এইরকম কথা এত ভালো লাগে শুনতে। ওর বাবাকে আবার ভিডিও করেছি, ওটা দেখাচ্ছিলাম, বলছে কাকিমা কাকিমা তুমি আবার এটাকে ভিডিও করেছো? আমি বলছি হ্যাঁ ভিডিও করেছি আমি এটা, ওর কথাগুলো এত ভালো লাগে শুনতে। তো সাদা আলুর তরকারি করছি, সাদা আলুর তরকারি আর রুটি বানাবো। রুটিগুলো এখন সেঁকে নিই। আবার আমি আটা মাখছি যখন, আমার স্টুডেন্টের বাবা একবার আসলো একটা টিফিনে, মানে কি দিয়ে গেল আর কি, এখনো খুলিনি পর্যন্ত। তো বললো উৎসবকে দেবে, জানি না কি দিয়ে গেছে, রান্না করা খাবার দাবার কিছু গরম।
তো রুটিগুলো করে নিই, তারপর গিয়ে খুলবো।
এই তো এখানে তো রুটি করলাম, গরম গরম রুটি। আর এখানে আছে এই তো আলু ভাজা আছে সকালের একটু কটা, আর এখানে হচ্ছে সাদা আলুর চচ্চড়ি। তো এই হচ্ছে খাবার দাবার। আর হ্যাঁ, বাবা মিষ্টি এনেছে বললাম তো মিষ্টি। আর এখানে তো দুটো গুছি মানে আটার গুছি রাখা আছে, এগুলো ফ্রিজে ভরে দেবো, আগামীকাল হয়ে যাবে তোমাদের দাদা ভাইয়ের টিফিন নিয়ে যাওয়ার। আর এখানে এই টিফিন পলিথিনটার মধ্যে দিয়ে গেছে, তো এগুলো আগে গুছিয়ে নিই, তারপর খুলবো এই পলিথিনটা, দেখি কি আছে। মানে কৌটোটা এত জোরে এঁটেছে যে ছেলে আর আমি দুজনে কস্তা কস্তেই অনেকক্ষণ থেকে চেষ্টা চরিত্র চলছে।
তো অদ্ভুত ছুরিটাও এনেছো।
বাবু হাতে ব্যথা পাবি, হাতে ব্যথা পাবি, রাগ নিচে রেখে কর।
ছুরিটাও এনেছো, ছুরিটা ছুরিটা এই ছুরিটা কোনটা? হুম, চিকেন।
চিকেন
কিন্তু এটা গাজর না, চিকেন নয় তো পনির।
ফুলকপি গাজর পনির দিয়ে কিছু একটা করেছি না,
হুম।
তো ওর মধ্যে আছে পনির, ফুলকপি, গাজর, এই সমস্ত কিছু দিয়ে একটা মানে মাখা মাখা গোছের তরকারি আর কি। আমরা ভেবেছি হয়তো চিকেনের দোকানদার চিকেনই দিয়েছে, কিন্তু না। তো যাই হোক, ও এখন যদি খায় তো খাক। আর ওরা না একটু খাবার দাবার একটু বেশি স্পাইসি করে। এর আগেও একদিন তড়কা দিয়েছিল, তো এত স্পাইসি করেছিল আমরা খেতেই পারিনি। স্পাইসি খাবার সত্যি কথা বলতে কি আমরা তো খাই না, খেয়ে আমাদের মানে সমস্যা হয় আর কি। তো যাই
সহ্য হয় না,
তো যাই হোক, হ্যাঁ আমরা সবাই লিভারের পেশেন্ট।
স্টামাক নিতে পারে না।
তো যাই হোক, ওই ছেলেটা যদি খায় তো খাবে। তো চলো আজকের আর পর্ব বেশি বড় করছি না, এবার খাওয়া দাওয়া করবো। আজকের পর্ব এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আজকের মতো আসছি, টাটা, গুড নাইট।